ধ্বনি দিল, ও মুহাম্মদ, আমরাও ভালোবাসবো। আরে জুরহাম গোত্রের লোকেরা কয় আমরাও ভালোবাসবো। সব গোত্রের নেতারা আইসা গেছে গো। আমার নবী কান্দে আর কয় মদিনাবাসীরা রে, তোমরা আমার আজীবন এরকম ভালোবাসবানি, আজকে যেমন ভালোবাসা দেখাইছো তোমরা আমার ভালোবাসবানি। সবাই কয় মুহাম্মদ, কথা দিয়া দিলাম আমরা তোমারে ভালোবাসবো। এইবার আমার নবী ছোট ছোট বাচ্চাদেরকে আদর করে রে। লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা। আমার নবী বলেছে, যারা বড়কে সম্মান করে না, ছোটদেরকে ভালোবাসে না, তারা আমার উম্মত হইতে পারে না। আমার নবী নিজে বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে আমার নবী যখন ভালোবাসা দিছে রে, ছোট ছোট বাচ্চারা একজন আর একজনের কাছে কই, জানো জীবনে কত মানুষ দেখে মানুষের মতো আরে আকাশের চাঁদের ভিতরে দাগ আছে রে ভাই, আমার নবীর ভিতরে কোনো দাগ নাই। আমার নবীর মতো আর নবী আমার আল্লাহর বন্ধু সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই, আমরা নবী নবী কইরা মজা পাই। নবী আমার আল্লাহর বন্ধু তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই, আমরা নবী নবী কইরা মজা পাই। অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে, এর সীমা নাই। অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায়। আমরা নবী নবী কইরা মজা পাই। নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই। আমরা নবী নবী কইরা মজা পাই। আমার রহমাতাল লিল আলামিন নবী রে যারা ভালোবাসে রে ভাই, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে। ভালো করে শুইনা নাও, আমার নবী যখন তায়েফে যাই রে ভাই, তায়েফবাসীরা আমার নবীরে ছেড়ে দাও। আমার রহমাতাল লিল আলামিন নবীরে তায়েফবাসীরা পাথর মারে। আমার নবী তায়েফের জমিনে পাথরের আঘাতে খাইয়া নবী আমার কান্দে রে। জিবরাইল আইয়া আমার নবীর সামনে দাঁড়ায়া কয়, নবী গো, একটা বার অনুমতি দিয়া দিলে গো নবী, এই তায়েফের জমিনে আপনি নবীরা যারা আঘাত করে গো নবী, আপনি নবীরে যারা পাথর মারে এটা তো আমি সহ্য করতে পারি না। ও মায়ার নবী গো, একটা বার অনুমতি দিয়া দিলে পুরা তায়েফবাসীর জমিনটাকে আমি জিবরাইল উল্টায়া দেব। আমার নবী কয়ে, ভাই জিবরাইল, আমি তো গজবের নবী না রে, আমি তো গজবের নবী না। আমার আল্লাহ বলছে ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবী যদি রহমতের নবী হই রে, ও ভাই জিবরাইল, এইখানে গজব দেওয়া যাইব না। যারা আমারে আঘাত করে ওরা বুঝতে পারে না। ও ভাই জিবরাইল, ওদেরকে যদি হত্যা করা হয়, ওদেরকে যদি মাইরা পালাও, এই জমিনটা উল্টায়া যদি ওদেরকে আযাব দিয়ে যদি মাইরা পালাও, আমি নবী কারে দাওয়াত দেব রে? ওদেরকে মারা যাইব না, ওদেরকে মারা যাইব না। এ আমার মুরব্বি বাবারা, আমার নবী দেখেন পাথরের আঘাতে খাইয়াও তাদের জন্য রে ভাই দোয়া করে। আর তারা যখন বড় বড় পাথর দিয়ে আঘাত করে রে ভাই, আমার নবী কান্দে আরে কয়, তায়েফবাসীরা রে, মারতে যদি হয় রে তায়েফবাসীরা, আমি নবীর ছোট পাথর দিয়া মার, বড় পাথরের আঘাতে সইতে পারি না। তায়েফের বাজারে কতই না মারে রাসূল, তায়েফের বাজারে কতই না মারে রাসূল, তবু তুমি বিচার চাইলা না। ইসলামের পতাকা উড়ায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। ইসলামের আলো, ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল ঘুমায়া আজ সোনার মদিনায়। জালেম কাফের, জালেম কাফের তোমায় চিনিল রাসূল, জালেম কাফের তোমায় চিনিল রাসূল, আমরা উম্মত হইয়া চিনিলাম না। পচা দড়ি সিরিয়া, পচা দড়ি সিরিয়া কুয়ায় পড়িল বালতি, কি দোষ হইল তোমার বুঝিলাম না। ইসলামের আলো, জ্বালায়া দিয়া রাসূল ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। বনেরি হরিণে বনেরি হরিণে তোমায় চিনিল রাসূল, আমরা উম্মত হইয়া চিনিলাম না ইসলামের পতাকা উড়ায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল ঘুমায়া আসো সোনার মদিনায়। আমার নবীর আঘাত করে রে ভাই, তবু আমার নবী তাদের জন্য গজব চাই না। আমার নবী তবু তাদের জন্য দোয়া করে। আমার নবী যখন মসজিদে যাইয়া নামাজে দাঁড়াই রে জগৎবাসীরা, আমার নবী নামাজে দাঁড়াইছে রে ভাই, আমার আল্লাহর সিজদা দিব, আমার আল্লাহর সাথে এইবার নামাজের ভিতরে প্রেমের কালেকশন লাগাইব। যিনি সর্বসৃষ্টিকর্তা, যিনি সবকিছুর মালিক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের ভিতরে পড়ি, ওই মালিকের প্রশংসা করে রে ভাই। নামাজে যখন দাঁড়াইছে আমার নবী নামাজে পড়ে পিছন দিকে দিকে বেঈমানরা একজন আরেকজনকে দেখায়া বলে, দেখেছো শুনি, আরে দেখছো শুনি আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ মসজিদে যাইয়া নামাজে দাঁড়াইছে, কি পাই কি পায়। একজন আরেকজনের কাছে বলা বলি করে আর হাসাহাসি করে। এই খবর যখন দিছে রে বাইনি তার কানে, এইবার সবাই বলে আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ নামাজ পড়ে, নামাজের ভিতরে তার কষ্ট দেওয়া। আমার নবী নামাজে দাঁড়াইছে রে, বেঈমানেরা উটের নারী বুড়ি গুলো নিয়ে আইসে আমার নবীর চাপা দেয় রে, আমার নবীর এত কষ্ট দেয়। জিবরাইল আমিন কান্দে রে, আমার নবীর কষ্ট দেখায় আসমান কান্দে, জমিন কান্দে রে ভাই।
ভাই, সবাই কান্দে, পশু পাখি কান্দে রে বন্ধু। আবার আমার নবী যখন মসজিদ নববীর ভিতরে যাইতো, আঘাত করতে এরকম সব জায়গায় আমার নবীরে কষ্ট দেয়। এক বেঈমান যায় আমার নবীর গলায় গামছা মাইরা রে ভাই, এইবার রাস্তার ভিতর দিয়া টানে, মরুভূমি বালির ভিতর দিয়া টানে। আমার নবীর গলায় গামছা মাইরা যখন রাস্তার মাটির ভিতর দিয়া টানে রে ভাই, আমার রহমাতাল লিল আলামিন নবীর পেটের চামড়া ছিলিয়া তেতলা গেছে রে, পিঠের চামড়াগুলো তেতলায়া গেছে রে বন্ধু। আমার নবী কয়, আমারে মারিস না, আমার এমন ভাবে টানিস না, টানতে যদি হয় রে আস্তে আস্তে টান, জোরে টানলে সইতে পারি না। আমার নবীর পেটের চামড়াগুলো তেতলায় পানি বের হয় রে ভাই, এত কষ্ট বেঈমানেরা দিছে রে বন্ধু। এই খবর ফাতিমার কানে চইলা গেছে, খাতুনে জান্নাত মা ফাতিমার কানে চইলা গেছে। কে যেন রাস্তা দিয়া যায় আর বলে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ হত্যা করা হয়ে গেছে, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। আরে খাতুনে জান্নাত মা ফাতিমার কানে যখন খবর চইলা গেছে রে ভাই, ফাতিমা এইবার পাগল হইলা, ইয়াতিম বাবার জন্য পাগল হইয়া রে। এই পাগল নিয়ে এইবার দৌড় মারছে মরুভূমির বালির দিকে। পাগল নীল কান্দার দৌড়ায় আর কয়, জগৎবাসীরা রে, দেখছস নি, দেখছস নি আমার ইয়াতিম বাবা রে, আরে দেখছস নি তোরা, দেখছস নি আমার ইয়াতিম বাবা কই রে, আমার ইয়াতিম বাবা কই, আমার ইয়াতিম বাবারে দেখছস নি। এইবারে খাতুনে জান্নাত মা ফাতিমা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়া রে, কানতে কানতে আমার নবীরে তালাশি করে।
ফাতিমা ডাক মাইরা দেয়, কোথায় রইলি হাসান, কোথায় রইলি রে হুসাইন, আয় রে আয় আয় রে আয়, তোর নানার খবর পাই না রে। রাস্তার মানুষ বলে মোহাম্মদ হত্যা করা হয়েছে, আমার এতিম বাবারে হত্যা করেছে। ও হাসান হুসাইন রে, কই রইলি আয়। এই দুইটা সন্তানের কানে যখন কবর সইলা গেছে রে ভাই, ফাতিমা আব্বা আব্বা কয়া কান্দে রে। আর হাসান হুসাইন নানু ভাই নানু ভাই বইলা কান্দার কয়, নানু ভাই কই রইলা গো, একবার আমাদের সামনে দাঁড়াও। আরে হাসান হুসাইন পাগল পারা রে, খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা ছেলেরে আনলে কয়, ও হাসান হুসাইন আর দেরি করিস না, যারে যা, তোরা মরুভূমির এই পাশ দিয়া যাইবি, যেইখানে আমার এতিম বাবার সন্ধান পাইবি রে। আমি খাতুনে জান্নাত মা ফাতিমারে খবর দিবা, আমার ইয়াতিম বাবার কাছে আমি যাইতে চাই। এই পাগলনি মহিলা এইবার দৌড়ায় কানতে কানতে এইবার যাইতে যাইতে সেই জায়গাটায় আমার নবীর গলায় গামছা মাইরা মরুভূমির বালির ভিতর বালাইছে রে ভাই। খাতুনে জান্নাত মা ফাতিমা সেই দিকে যাইতে দেখে একটা নূরের আলো ঝলমল করতেছে। খাতুনে জান্নাত মা ফাতিমা কান্দার কয়, আল্লাহ আমার ইয়াতিম বাবা কই, আল্লাহ গো আমার ইয়াতিম বাবা কই, আমি ইয়াতিম বাবারে ছাড়া কেমনে বাঁচবো, আল্লাহ তুমি ফিরাইয়া দাও, আমার ইয়াতিম বাবারে ফিরাইয়া দাও। এই বইলা কান্দার যাইতে যাইতে যেইখানে আমার নবী পইরা রইছে রে ভাই, সেইখানে যাইয়া ফাতিমা দেখে আমার রহমাতাল লিল আলামিন নবীর চোখ ভরা পানি।
ফাতিমা যাইয়া আমার নবীর বুকের ভিতর আঞ্জায়া দইরা কান্দে আর কয়, আব্বা, ও বাবা গো, এই দুনিয়ার মানুষ তোমার এত কষ্ট দেয়, তুমি কেন বিচার চাও না রে আব্বা, তুমি কেন বিচার চাও না? ও বাবা, দুনিয়ার মানুষ তোমার এত কষ্ট দেয় রে আব্বা, তুমি কেন বিচার চাও না রে বাবা? তোমার আঘাত করেছে, তোমার শরীর দিকে রক্ত জড়াইছে, তোমার গলায় গামছা মাইরাই জমিনের ভিতর দিয়ে হাসরায়া হাসরায়া টানছে রে আব্বা, তুমি কেন বিচার চাও না, তুমি কেন বিচার চাও না? ও বাবা, তুমি যদি বিচার না চাও রে আব্বা, আমি ফাতিমা তো সইতে পারি না। আমার নবী কয়, ফাতিমা রে, ওরা আমারে চেনে না, ওরা আমারে আঘাত করে। ও ফাতিমা, এই কথা মনে নিও না, কষ্ট নিও না। ফাতিমা কান্দে আর কয়, আব্বা জান, ও বাবা, এই মুহূর্তে আমি ফাতিমা একটু দোয়া করব, তুমি শুধু আমিন কইবা। আমার নবী কয়, ফাতিমা রে, কি দোয়া করতে চাও আর আমি আমিন বলবো? ফাতিমা কান্দে আরে কয়, আব্বা জান, এই জমিনের মধ্যে তোমার আব্বা নাই, ও বাবা গো, তোমার মা নাই, তোমার ভালোবাসার মানুষটা, তোমার জনম দুখুনি মা বাবা দুইজন রে হারাইছো। ও বাবা, আমি ফাতিমা তোমার পাশে দাঁড়াইছি। আব্বা গো, তোমার এত কষ্ট দেয়, আমি শুধু দোয়া কইরা দিব ওদের জন্য, আল্লাহ গজব দেয়, তুমি শুধু আগে বারামিন কইবা। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, আজকে তুমি যেই জায়গাটায় দাঁড়ায়া আমি বাবার জন্য কাঁদতেছ রে মা, আমার জনম দুখুনি মা আমেনা যদি জীবিত থাকতো গো, আমার মা আমার পিছনে পিছনে ঘুরতো। আমার মা যদি জীবিত থাকতো, ও ফাতিমা, আমার মা পাগলনিটাই আমার পিছনে পিছনে ঘুরতো রে। আমার মা ও সইতে পারতো না। আমার আব্বা যদি থাকতো রে ফাতিমা, আমার আব্বাও সইতে পারতো না। আমার আপন বলতে কেউ নাই জগতে, আমার আপন বলতে কেউ নাই জগতে। যারে আমি ভালোবাসি তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। যে মায়া মাই ভালোবাসতো, যে মায়া মাই ভালোবাসতো, তারে গিয়া কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আমার এমন কোন বান্ধব নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। খাতুনে জান্নাত মা ফাতেমা কান্দে আর কয়, আব্বা গো, ও বাবা, তোমার এত কষ্ট দেয় রে আব্বা, তোমার শরীর মোবারক থেকে তাজা রগত মোবারক ঝরায়, তোমার এত কষ্ট দেয় রে আব্বা, তুমি তো তাদের নামে কোনোদিন বদদোয়া করো না। ও বাবা, তোমার কষ্ট দেখায় আমি ফাতিমা সইতে পারি না রে আব্বা, আমি সইতে পারি না। ও বাবা, তুমি শুধু একটি বার আমি ফাতিমা বলবো আল্লাহ আল্লাহ গো, তাকায়া দেখো রে আল্লাহ, আমার ইয়াতিম বাবারে কত কষ্ট দেয়, আমার ইয়াতিম বাবারে কত কষ্ট দেয়। ও আসমানের মালিক, আমার বাবারে এত কষ্ট দেয়, আমি ফাতিমা সইতে পারি না রে আব্বা। তুমি শুধু একটা বার আমিন কবে, আমি একটু আল্লাহর কাছে বইলা দেব। এইবার আমার নবীর সামনে ফাতিমা যখন হাত বাড়ায়া দিব রে ভাই, ফাতিমা যখন হাত বাড়াইতেছে, আমার নবী ফাতিমার হাত টাটাই না ধরছে। ফাতিমা, ও ফাতিমা রে, তোমার এই দোয়া করা যাইব না। ও ফাতিমা, এই মুহূর্তে যদি তুমি দোয়া করো রে, ও ফাতিমা, তুমি যদি দোয়া করো আর আমি নবী যদি একবার আমি কই, আমার আল্লাহ গজব দিব রে। আর ওরা যদি ধ্বংস হয়ে যায়, আমি নবী কারে কাছে দাওয়াত দেব, আমি নবী কারে কাছে কালেমার কথা বলবো? ও ফাতিমা, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত দেব? এই জন্য আমি তো আমিন বলতে পারবো না। ও ফাতিমা রে, আমি নবী গজবের নবী না, আমি নবী হইলাম রহমতের নবী। আরে রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। হায় হায় সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। হায় হায় সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন আল্লাহর কি লীলা খেলা, এই মাত্র খবর পাইলাম। আরে।